জলবায়ু পরিবর্তনের নির্মম পরিহাস কি, সেটা এই যে আরব আমিরাতের বৃষ্টি দিয়ে বোঝা যাইতেছে। গত 2 দিন যাবৎ আরব আমিরাতের বৃষ্টির কারণে বন্যা হয়ে গেছে, বন্যা। এখন তো আমাদের দক্ষিণ এশিয়ায় তেমন একটা বৃষ্টিপাত হয় না। আগে গ্রীষ্মকালে দক্ষিণ এশিয়ায় বৃষ্টিপাত হতো, এখন ওই বৃষ্টিপাতটা হয় মধ্যপ্রাচ্যে। দক্ষিণ এশিয়াতে এখন গরম, মধ্যপ্রাচ্যে বৃষ্টি হইতেছে। আবার বৃষ্টি হইতেছে অতিমাত্রায় বৃষ্টির কারণে এই সব প্লাবিত হয়ে গেছে। আরব আমিরাতের সাথে সাথে ওমানের উত্তরাঞ্চল, এই মাস্কাট, সোহার উত্তরাঞ্চল অনেক বৃষ্টিপাত হয়েছে। বন্যার কারণে অনেক ঘর বাড়ি, এই যানবাহন অনেক ক্ষতি হয়েছে, অনেক মানুষ নিখোঁজ হয়েছে, অনেক মানুষ নিহত হয়েছে। স্কুল বাসের মধ্যে স্টুডেন্টরা ছিল, স্কুল বাস পানির স্রোতে টান দিয়ে নিয়ে গেছে। ওই স্কুল বাসের মধ্যে 7-8 জন মারা গেছে ওমানে। তো আরব আমিরাতের শারজাতে বৃষ্টি হওয়ার কারণে এয়ারপোর্টের মধ্যে পানি চলে আসছে। শারজা হইয়া যে ফ্লাইটগুলো ছিল, Sharjah to Salalah to Sharjah, Sharjah to Dhaka, Salalah Sharjah, Sharjah to Thiruvananthapuram India. তো শারজা হইয়া যে ফ্লাইটগুলো ছিল সব ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। তো গতকালকা, এর আগের দিন, গত 2 দিন যাবৎ যত ফ্লাইট ছিল সব ক্যান্সেল হয়েছে। বেসামরিক বিমান চলাচলের অনেক ক্ষতি হয়েছে, সমস্যা হয়েছে। আসলে এগুলা এই জলবায়ু পরিবর্তনের যে একটা ব্যাড ইফেক্ট, সেটা আমরা লক্ষ্য করতেছি। এই অতিমাত্রায় বৃষ্টি, আবার বৃষ্টি না হওয়া, দুটোটাই ক্ষতিকর। তো একটা সময় মধ্যপ্রাচ্যে এত বৃষ্টিপাত হতো না, এখন যতই দিন গড়াইতেছে আস্তে আস্তে মধ্যপ্রাচ্যের দিকে বৃষ্টি হইতেছে। সৌদি আরবে বৃষ্টি হয়, তুষারপাত হয়। তো জলবায়ু পরিবর্তন হয়েছে। এগুলো আসলে এগুলোর জন্য আমরাই দায়ী। আমরা যে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে করতেছি, অতিমাত্রায় শিল্প কারখানা গড়ার কারণে, অতিমাত্রায় শিল্প কারখানার এই কালো ধোঁয়া, এগুলোর কারণে আসলে পৃথিবীর তাপমাত্রা বাড়ি যাইতেছে। শুধু এই যে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এই প্রাকৃতিক দুর্যোগ আমরা ফেস করতেছি এরকমও না, আরও প্রাকৃতিক দুর্যোগ আছে। যখন পৃথিবীর তাপমাত্রা আরও বেড়ে যাবে, পৃথিবীর দুই মেরুতে যে বরফগুলো জমে আছে, উত্তর মেরু, দক্ষিণ মেরু, অ্যান্টার্কটিকা এবং আর্কটিক মহাসাগরে যে পানিগুলো বরফ হয়ে আছে, ওই পানিগুলো যখন পৃথিবীর তাপমাত্রা বাড়ার কারণে আস্তে আস্তে গলতে শুরু করবে, তখন এই পৃথিবীর সমুদ্রের কাছাকাছি যে শহরগুলো আছে, যে দেশগুলো আছে, ওগুলো প্লাবিত হয়ে যাবে, ওগুলো ডুবে যাবে। 2050 সালের মধ্যে মালদ্বীপ আর থাকবে না, মালদ্বীপ পানির নিচে চলে যাবে, বাংলাদেশের অর্ধেকও পানির নিচে চলে যাবে।
এই অতিবৃষ্টির এই কারণে, এরপরে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বরফগুলো গলতে গলতে এক সময়। আর সূর্য থেকে যে অতিবেগুনি রশ্মিটা আসে, যে রশ্মিটা আমাদের জন্য ক্ষতিকর, ওটা শেল্টার হিসেবে কাজ করে এই গ্রিন হাউস। তখন ওই গ্রিন হাউসের ক্ষতি হওয়ার কারণে সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি আর বাধাগ্রস্ত হবে না, ডাইরেক্ট আমাদের পৃথিবীতে এসে উপস্থিত হবে। আর ওটার কারণে আমাদের স্কিন ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যাবে। আমরা তো শুধু যে জলবায়ু গ্লোবাল ওয়ার্মিং করতেছি, জলবায়ুর পরিবর্তন হইতেছে এটা না, আমরা মাটি দূষণ তো করতেছি, বায়ু দূষণ করতেছি, আমরা এই শব্দ দূষণ করতেছি, কোনটা বাকি নাই। মানে আমাদের ভবিষ্যৎ খারাপ করার জন্য, নষ্ট করার জন্য যা যা দরকার সব করতেছি। এই যে একটা আইসক্রিম খাইতেছি, একটা বিস্কিট খাইতেছি, ওই প্যাকেটটা আমরা কোনো নির্দিষ্ট জায়গায় ফালাইতেছি? ফালাইতেছি না। বাংলাদেশের কথা বলতেছি, ওই প্যাকেটটা নিয়ে আমরা যেখানে তেখানে, যেখানে সেখানে রাস্তায় ফালাইতেছি, ঘাটে ফালাইতেছি। তো আমরা যে হাতে থেকে যে প্যাকেটগুলো ফালাইতেছি যেখানে সেখানে, এটার কারণে পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটা, ড্রেনটা জাম হয়ে যেতেছে। তো ড্রেন জাম হয়ে যাওয়ার কারণে যখন কোনো বৃষ্টি হয়, তখন আস্তে শহর ডুবে যায়। তো এটার জন্য আসলে আমরা নিজেরাই দায়ী। আমরা ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমরা প্রস্তুত না। আমরা তো গাছ কেটে ফেলি, রাতের আঁধারে গাছ কাটা বাস বিক্রি করে দিয়েছে, পাচার করে দিয়েছে রাতের মধ্যে, এক রাতেই। তো আসলে গাছ তো আমাদের ভূমি রোধ করে, গাছের কারণে পরিবেশ ঠান্ডা থাকে, গাছের কারণে বৃষ্টিপাত হয়, গাছের কারণে তো আমরা সবচেয়ে যেটা দরকার গুরুত্বপূর্ণ, ওটা হলো অক্সিজেনটা পাই। ওই গাছে তো আমরা কাটতে ফেলাইতেছি, অতিমাত্রায় গাছ কাটা, অতিমাত্রায় বনভূমি ধ্বংস করতেছি। আর এই অগ্নি তো আছেই, জঙ্গলে তো আগুন লাগার ঘটনা আছেই, ওটা তো প্রাকৃতিক একটা দুর্যোগ। ওটা জঙ্গলে আগুন লাগার কারণে তো, এই দাবানলের কারণে তো এমনি গাছপালা নিঃশেষ হয়ে যাইতেছে। তুর্কিতে, এরপরে আমেরিকা, এরপরে অস্ট্রেলিয়াতে, মানে সুস্থ জিন্দা গাছের মধ্যে আগুন, সব পুড়ি ছারখার হয়ে যেতেছে। আসলে পৃথিবীর তাপমাত্রাটা যেভাবে আস্তে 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 বাড়তেছে, পারমাণবিক বোমের চাইতেও এই যে জলবায়ু পরিবর্তনের যে খারাপ ইফেক্ট, এটা পারমাণবিক বোমের চাইতেও ভয়াবহ হবে। তো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন মালিক। যাই হোক, আমরা পরিবেশ দূষণ থেকে নিজেদের আস্তে আস্তে পরিবেশ দূষণ প্রতি নিরুৎসাহিত হই, পরিবেশ রক্ষায় গাছ।